প্রতি বছর বাংলাদেশ থেকে 50,000-এরও বেশি শিক্ষার্থী বিদেশে পড়তে যায়, ইউকে এবং ইউরোপ সহ আরও অনেক দেশে। যখনই আমরা বিদেশে অ্যাপ্লিকেশনটা করি, তখন স্টুডেন্টদের মাথায় অনেক রকম প্রশ্ন আসে এবং আসাটাই স্বাভাবিক যে কোন দেশে যাওয়া উচিত, কিভাবে অ্যাপ্লিকেশন করা উচিত, এসওপি কিভাবে লেখা উচিত, কোন দেশের খরচ কেমন, ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করব, কোন দেশে ভিসা সহজে পাওয়া যায়, স্কলারশিপ পাওয়ার জন্য কি করব, এরকম নানা রকম প্রশ্ন কিন্তু আমাদের এই বিদেশে পড়ার যে স্বপ্নটা আছে এটাকে আরেকটু কঠিন করে তোলে। ওভারঅল সব স্টুডেন্টদের এই যে বিদেশে পড়ার স্বপ্নটা আছে, এই স্বপ্নযাত্রাকে আরেকটু সহজ করে তোলার জন্য 10 Minute School থেকে আমরা নিয়ে এসেছি Study Abroad সার্ভিস। এই Study Abroad সার্ভিসের মাধ্যমে স্টুডেন্টরা পেয়ে যাবে personalized counselling, profile building, university shortlisting, application guidance, offer letter এবং visa and scholarship assistance. So যদি আপনারা যারা যারা ড্রিমার্সরা আছেন, বিদেশে পড়তে যান, এখনই আপনারা আমাদের অ্যাডমিশন কাউন্সিলরদের সাথে কথা বলতে চান, Study Abroad কনসালটেশনটা নিতে চান, তাহলে আমরা কমেন্টে একটা ফর্ম দিয়ে দিচ্ছি। এই ফর্মটা ফিল আপ করে বুক করে ফেলুন আপনার ফ্রি Study Abroad কনসালটেশন। আমাদের অ্যাডমিশন কাউন্সিলররা রেডি আছে। আর এরও পাশাপাশি আপনারা এই কনসালটেশন যদি অনলাইনে নিতে চান, নিতে পারবেন। যদি আমাদের অফলাইন সেন্টারগুলো ভিজিট করে নিতে চান, সেখানে গিয়েও নিয়ে আসতে পারবেন। আমাদের মিরপুর, মগবাজার, উত্তরা এবং পান্থপথ এবং চট্টগ্রামেও কিন্তু সেন্টার্স আছে, সেখান থেকে সার্ভিসটা অ্যাভেল করতে পারবেন। 16910-তে কল করেও কিন্তু এই সার্ভিসটা নেওয়া সম্ভব। আমাদের সকল অনলাইন স্টুডেন্টস, অফলাইন স্টুডেন্টস সবাই এই সার্ভিসটা নিতে পারবেন এবং আপনারা যারা আমাদের স্টুডেন্ট না, তারাও যদি শুধুমাত্র Study Abroad কনসালটেশন সার্ভিসটা নিতে চান, তারাও নিতে পারবেন। আশা করি আপনাদের এই বিদেশ যাওয়ার স্বপ্নযাত্রাটা সফল হোক।